আজব অদ্ভুত এক স্পোর্টস কার নিয়ে হাজির আপনাদের ভাতিজা।
আসসালামু আলাইকুম।
কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছো এটা?
স্পোর্টস কার একটা
গাড়ি না বিমান? মানে রেড কালার গাড়ি তো দেখলে এমনি ভিতরটা চিং করে ওঠে, তার উপরে আবার এমন একটা স্পোর্টস কার। ভাই এই গাড়ির দাম শুনলে আজকে আপনারা সত্যি সত্যি অবাক হয়ে যাবেন। এই লাগাই লাগেন, পাকনাটা সরাই দাও আগে, আগে এইভাবে দেখাই, তারপরে আমি দেখাইতেছি পুরোপুরি ঘুরে ঘুরে।
দেখান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি এই মুহূর্তে কে এস কার ভ্যালিতে, ভাতিজার শোরুম। আর ভাতিজা কি নিয়ে আসছে দেখেন, অলওয়েজ প্রত্যেক লাইভে কোনো না কোনো স্পেশাল গাড়ি নিয়ে হাজির হয় আমাদের লুৎফর। কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছো এটা? বাইরে বাই, দাম শুই না তো আমি সত্যি অবাক হয়ে গেলাম।
একটা হোন্ডা সিআরজেড।
আমি যা ভাবছিলাম মানে তার কাছাকাছিও না। আমাদের দর্শক একটু গেস করুক আজকে এটার দাম কত হইতে পারে।
হ্যাঁ,
আপনারা যারা লাইভটা দেখতেছেন দেখি কার আইডিয়া কেমন, কেউ আইডিয়া করতে পারেন কিনা এটার দাম কত হতে পারে। আমি যখন দাম বলবো তারপর দেখবো কার ধারণা কাছাকাছি।
আপনি আপনি হোন্ডার S double six zero video করছেন, এম এক্স ফাইভ ভিডিও করছেন মাজদার, তারপর হচ্ছে আপনি ডাইহাটসু ভিডিও করছেন, বাট হোন্ডার সিআরজেড এখনো কোনো সময় ভিডিও করেনি, আমার সময় ফার্স্ট টাইম।
না না, এই আজকেই প্রথম এই গাড়িটা আমি দেখাচ্ছি আমার লাইভে, এর আগে কিন্তু আমি এই টাইপের গাড়ির ভিডিও করি নাই।
এই গাড়ি আমার আগে কোনো লাইভে আপনি দেখান নাই।
এই দরজা কি দুইটা, সিট কয়টা?
দরজা দুইটা, বাট সিট চারটা।
তাহলে মানুষ ঢুকবো কোন দিক দিয়া?
এই যে আপনি এখানে ফোল্ড হয়ে, এখান দিক দিয়ে ফোল্ড হয়ে, হ্যাঁ
হ্যাঁ ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, তার মানে এদিক দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ,
কি সুন্দর রে গাড়ি, এটা দাম শুনলেও আপনি অবাক হবেন ভাই, এত সুন্দর একটা স্পোর্টস কার, কিন্তু হাতের নাগালে দাম মানে আপনার কত হতে পারে? একজন বলেন, এই এমডি আবু বাক্কর ভাই বলছে উনিশ লাখ, আপনি কাছাকাছি যাইতেও পারেন নাই, কাছাকাছি যাইতে পারেন নাই। একজন লিখছেন তিরিশ লাখ, আপনি তো একদম বর্ডারে চলে গেছেন ইন্ডিয়ার, এত দূরে না ভাই। উনিশ লাখ যে বলছে তারই তো বলছি কাছাকাছি যাইতে পারে নাই, সে ভুল করছে, মানে সে অনেক দূরে চলে গেছে, এত দূরে না, আরো অনেক কাছে আসতে হবে। ভাই বললাম তো, সত্যি দাম শুনলে আপনারা অবাক হবেন, মানে এমন এক দাম এই গাড়ির, মানে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেরো নাকি লুৎফর?
তেরো, হ্যাঁ তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন।
দুই হাজার তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
একজন লেখছে পনেরো, আপনি মোটামুটি কাছাকাছি গেছেন। আর একজন লেখছেন আট লাখ, আপনি তো ভাই আপনি একেবারেই মানে বাইরে আউট। আরেকজন লেখছেন পনেরো লাখ, যাক রাফিউল ভাই লেখছে পনেরো লাখ।
মাঠের বাইরে।
আমি বললাম তো আজকে এটার দাম শুনলে আপনারা সত্যি সত্যি অবাক হয়ে যাবেন। গাড়ির মডেল কত লুৎফর?
তেরো মডেল, দু হাজার তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, চোদ্দো রেজিস্ট্রেশন।
তেরোর মডেল। একজন লেখছে তেইশ লাখ পঞ্চাশ, না আপনারটাও হয় নাই।
হয়নি হয়নি।
আমরা অবিশ্বাস্য এক দামে আজকে এই হুন্ডা সিআরজেড গাড়িটা আপনাদেরকে দেখাবো। এটা আপনার পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন নাকি সুপার চার্জ ইঞ্জিন?
সুপার চার্জ ইঞ্জিন এটা। হ্যাঁ,
আচ্ছা, মাইলেজ কেমন পাওয়া যায়, নাকি তেল খায় বেলাইবো বেশি?
না তেল খাবে না বেশি, এটা আপনি অ্যাভারেজলি বারো থেকে তেরো মাইলেজ পাবেন, এক লিটার তেলে বারো তেরো মাইলেজ পাবেন।
এক লিটার তেলে বারো তেরো কিলো। আচ্ছা,
আর এটা আইএমএ হাইব্রিড সিস্টেম আছে এটাতে।
ও আইএমএ টেকনোলজির হাইব্রিড।
হ্যাঁ, তবে এটা মনে করবেন না যে পনেরোশো সিসি বাট হাইব্রিড বেশি টপ স্পিড উঠবে না, যেহেতু স্পোর্টস কার সবাই চাইবে স্পিড গাড়ি, এটা আপনি অনায়াসে দুইশো কিলোমিটার স্পিডে চালাতে পারবেন।
হ্যাঁ, কি কও না কও, দুশো কিলোমিটারের রাস্তা আছে নাকি বাংলাদেশে?
আছে মাওয়া হাইওয়ে রোড আছে, তারপর চিটাগাং হাইওয়ে রোড আছে, খুলনা আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কিন্তু টু ডোর হওয়াতে বেশি ভালো লাগতেছে, এটাতে দরজা হচ্ছে দুইটা, দূর থেকে একটু গাড়িটা ফুল একটা ওভারভিউ দেখাই, এখান থেকে দেখেন কেমন দেখা যায়। এটা সামনা সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে গাড়িটা আসলে কতটা সুন্দর লাগে।
এটা খুব বেশি ছোট না, যে এস ডাবল সিক্স জিরো যেমন একদম ছোট গাড়ি, এত
এস সিক্স সিক্স জিরোতে মানে দুইজনই বসতে পারে, বাট এটার মধ্যে চাইলে চারজন বসা যাবে।
দুজন ওটা ওটা খুবই ছোট, আর এটা একটু বড়, এটা দেখতে সুন্দর, খুব সুন্দর।
এটা হচ্ছে হুন্ডা সিআরজেড, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
হোন্ডা সিআরজেড চোদ্দ রেজিস্ট্রেশন। এগুলো কিন্তু নতুন যখন আসছে তখন এগুলোর দাম ছিল প্রায় আটত্রিশ লাখ টাকা।
তাই
হ্যাঁ, আর এগুলো তখন মাঝে খুব বড় শিল্পপতিরা ইউজ করতো,
আর আজকে আমরা যেই দাম দিব ওই দামের অর্ধেকও না, তার চেয়েও কম, অর্ধেকের চেয়েও কম।
তা অর্ধেকের অনেক কম।
দেখেন এখানে একটা স্পয়লার দেওয়া হয়েছে এবং স্পয়লারটা কিন্তু খুব স্টাইলিশ, বিমানের পুরো পাখার মতো, দেখছেন?
আর এগুলা হ্যাঁ, আর আমি যতটুকু জানি এই গাড়ি যে কয়টা আছে বাংলাদেশে এক পিস করে এক কালার করে আছে, মানে সেকেন্ড কালার মনে হয় মেবি নাই, আমি নট শিওর.
তাই এক একটা এক এক কালার।
হ্যাঁ, আমি যার কাছে কিনছি সে বললো যে এগুলো এক একটা এক এক কালার, আট নয়টা আছে, আট নয়টা আট নয় কালারের, সেম কালার একটা নেই।
আচ্ছা ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর আমরা এখনই দাম বলবো। আর এটা ছাড়াও ভাতিজার কাছে আরো গাড়ি আছে, আপনারা তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি আসতে হবে এই গাড়িটা দেখতে চাইলে বা কিনতে চাইলে।
জি
তবে আমার মনে হয় এই গাড়িটার মতো এত ইজিলি আপনি অন্য কোনো স্পোর্টস কারে বসতে পারবেন না। লুৎফা তুমি একটু গিয়া বসো তো দেখি সিটের মধ্যে।
জি, ওটাই বসবো না এটা বসবো।
এটাই বসো, এটাই বসো, এদিক থেকে দেখাই, খুব বেশি একটা কষ্ট হবে না, খুব ইজিলি। এই যে দেখেন কি সুন্দর করে বসে পড়লো, এবং আপনার এখান থেকে বের হইতেও খুব ইজি।
হ্যাঁ, আপনার মনে হবে যে আপনি শুয়ে আছেন একদম ঢেলান দিয়ে, এই মজাটা হচ্ছে এটা।
কিছু কিছু স্পোর্টস কারে দেখলাম ঢুকতেও কষ্ট, বের হইতেও কষ্ট, মানে আপনার সাপোর্ট ছাড়া বসাও যায় না, উঠাও যায় না।
না, এটা কোনো কষ্ট নাই। জি,
বাট এটাতে আপনার সাইড থেকে স্পেস অনেক বেশি, দরজাটা অনেক বড়, যার কারণে আপনি উঠতে পারবেন খুব খুব ইজিলি উঠতে পারবেন।
এই গাড়িটা আঙ্কেল ড্যাশবোর্ডে কিন্তু সিআরজেড লেখা, ড্যাশবোর্ডটা দেখেন আঙ্কেল কি সুন্দর।
এই দেখেন এখানে আপনার ড্যাশবোর্ডে সিআরজেড কিন্তু আপনার ব্র্যান্ডিং করা, দারুণ একটা গাড়ি।
হ্যাঁ,
এটা হাইব্রিড হওয়াতে মাইলেজ ভালো পাওয়া যাবে, তবে দামও কম, সিসি কম, আপনার আয় করো কম।
মাইলেজ ভালো পাওয়া যাবে, সিসি কম, আয়কর কম, আপনার সাউন্ড খুবই কম সাউন্ড গাড়িটাতে,
স্টার্ট করো গাড়িটা, স্টার্ট করো দেখি কেমন।
খুবই মিষ্টি, একটা মিষ্টি সাউন্ড দিবে, বেশি সাউন্ড দিবে না।
স্পোর্টস কারের সাউন্ড না হইলে হয় নাকি?
এটা দেখেন
আচ্ছা দেখি কেমন সাউন্ড, আপনারা একটু সাউন্ডটা চেক করেন, আমি দামটা এখনই বলে দিতেছি। আর ভাতিজা প্রত্যেক লাইভে কিছু না কিছু নিয়ে আসে আপনাদের জন্য। দেখেন, দাও পিক আপ দাও, হ্যাঁ দাও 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 দাও। ওরে বাবা, আসলেই তো সাউন্ডটা হচ্ছে একদম মিষ্টি, মানে তোমার ইয়ামাহা বাইকটা থেকে যেমন একটা মিষ্টি সাউন্ড আসে ওই রকম।
একদম একদম এটা মিষ্টি সাউন্ড। হ্যাঁ, এগুলো আপনি নর্মাল মোড, স্পোর্টস মোডে চালাতে পারবেন, ইকো ইকো মোড আছে,
এই যে এটা যে স্পোর্টস কার দেখেন এখানে বোঝা যায় যে sports mode, normal mode, eco mode,
normal mode, eco mode, যে কোনো মোড আপনি চালাতে পারবেন। ক্রুজ কন্ট্রোল আছে, ট্রিপ ট্রিপটনিক গিয়ার আছে।
Tiptronic gear না, এই যে আপনার ক্রুজ কন্ট্রোল আছে, আরে টিপট্রনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোলও আছে, এবং মিটারটা কি সুন্দর, মিটারটাও কিন্তু অনেক দারুণ।
হ্যাঁ, এটা খুবই সুন্দর,
স্পোর্টস কার্সের মিটার কিন্তু আপনার খুব ইম্পর্টেন্ট, মিটার খুব সুন্দর হইতে হয়, নাহলে ভালো লাগে না। বাট এটা কিন্তু আপনার দেখেন কত দারুণ লাগতেছে। আমরা আজকে অবিশ্বাস্য এক দামে ভাতিজার এই স্পোর্টস কারটা আপনাদেরকে দিয়ে দিব।
মনে হয় শুয়ে শুয়ে গাড়ি চালাইতেছে, মনে হয় আঙ্কেল গাড়ি শুয়ে শুয়ে চালাইতেছে।
উপরে আবার মনিটর আছে এখানে, হ্যাঁ একদম। বেরো, আমরা সিআরজেড এর ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই দিই, বাইরে তো দেখাইলাম অনেকক্ষণ। এই দেখেন সাইডের প্যাড, এই জায়গাটাও কিন্তু আপনার একটু লেদারের মতো আছে। তারপর আপনার এখানে ডোরগুলো পাওয়ার, দুইটা ডোর তো এই জন্য আপনার দুইটা সুইচ, ঠিক আছে।
দুইটা সুইচ। হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার নিকেল, এবং এখানে হ্যান্ডেলটাও খুব সুন্দর। আর এখান থেকে সিটগুলা দেখেন, সিটগুলা দেখেন কত সুন্দর, ইজিলি দুইজন বসতে পারবেন।
চাকাগুলো সব নতুনের মতো আঙ্কেল।
আর পিছনেও কিন্তু দুইজন বসা যাবে, তবে সামনে বসবেন হচ্ছে মানে আপনি এবং আপনার ওয়াইফ। আর কিছু গাউরা বন্ধু আছে না, আমারও নিয়ে যা, আমারও নিয়ে যাইতে হবে, <laughs> ওরে বসাই দিবেন ওই সিপার মধ্যে পিছনে, ঠিক আছে? এইখানে পিছনে বসবে আপনার ঘাউরা বন্ধুরা, আর আপনি আর আপনার আসল বন্ধু যারা ক্লোজ ফ্রেন্ড তারা নিয়ে বসবেন সামনে। ওকে, আমরা এই গাড়িটার প্রাইস নিয়ে কথা বলবো, তার আগে একটু চাকাটা দেখাই, টায়ারগুলো দেখাই দিই।
টায়ারগুলো দেখাই দেন, লাইট টাইট কি পরিমাণ ফ্রেশ গাড়ি। এগুলো তো খুব যত্ন করে চালাতে, এগুলো খুব মানে রাফ ইউজ করে না যারা ইউজ করে।
আচ্ছা,
আর এই এই গাড়ি আরেকটা কথা, মনে হবে যে এই গাড়িতে এত কম সংখ্যক গাড়ি, বাট পার্টস কই পাবো? এই গাড়ির সব পার্টস হোন্ডা সিভিক আট নয় দশ মডেল এবং হোন্ডা সিটি দশ এগারো যে মডেলগুলো, সবগুলো পার্টস সিমিলার।
হ্যাঁ সেম সেম ওকে, তাহলে পার্টস দিয়েও চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, পার্টস না, সিটির গাড়ি পার্টস, সিভিক গাড়ি পার্টস, সিআরজের পার্টস সেম।
এটা কি, এটা কি ভাতিজা স্টাইল?
এটা হুক স্টাইল, পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা আসেন, মোটামুটি আমার কাছে যেটা মনে হয়েছে ওভারঅল সবারই পছন্দ হওয়ার কথা। দামটা একটু বলি তাহলে আরো বেশি পছন্দ হবে, একদম হাতের নাগালে।
আর দামটা একদম হাতের নাগালে।
মধ্যবিত্ত ফ্যামিলির সবাই এই স্পোর্টস কারটা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা।
বলো কত টাকা বিক্রি করবা? আস্কিং প্রাইস ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার, হ্যাঁ
দামাদামির সুযোগ আছে, কথা বলার অপশন আছে।
আসেন।
আপনারা আসবেন, গাড়ি দেখবেন, তারপরে ভাতিজার সাথে দামাদামি করে আপনাদের পছন্দের এই স্পোর্টস কারটা নিয়ে নেবেন। সিআরজেড তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, ষোলো লক্ষ আশি হাজার টাকা প্রাইস।
হ্যাঁ,
আসেন এরপর আমরা অন্য গাড়ি দেখি। এখানে একটা মিৎসুবিশি লেন্সার আছে,
গরিবের স্পোর্টস কার, এটা নর্মালি সেডান, বাট অনেকেই ইয়াং পোলা মানে স্পোর্টস কার হিসাবে চালায়।
এটার উপরে কিন্তু সানরুফ আছে, প্রজেকশন লাইট আছে।
এটা উপরে সানরুফ আছে, প্রজেকশন লাইট, তারপরে আপনার লাইটের প্রজেকশনগুলো লাল,
এই লাইটগুলো কি লাল? লাইটগুলো একটু দেখেন, একটু আনকমন। এদিকে দেখেন এখন কালারটা দেখছেন কেমন, আর এই লাইটটা ধরাইলেই দেখবেন কি একদম মনে হইতাছে যে এই যে এইরকম কিন্তু লাইট অন্য কোনো গাড়িতে আমি দেখিনি।
লালটা চলছে।
প্রজেকশন লাইট লাল এবং একদম মনে হইতাছে কি মানে রাগ হয়ে আছে গাড়িটা, দেখছেন? <laughs> দুইটা প্রজেকশন লাইটই কিন্তু আপনার রেড কালার করছে। গাড়িটা অসম্ভব রকমের সুন্দর এবং এটাতে ডিআরএল আছে। আপনি এদিকে দেখেন, এই যে এটা পুরোটা এলইডি এবং লাইটের স্টাইলটাও খুব সুন্দর। নিচেও আপনার ডিআরএল আছে, এখানে ফগ লাইট আছে। খুব চমৎকার একটা মিৎসুবিশি লেন্সার সানরুফ সহ গাড়ি। মডেল কত লুৎফর?
এটা হচ্ছে আঙ্কেল আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
ল্যান্সার চাবিটা দাও তো, ল্যান্সারের চাবি
এবং পিছনে দেখেন এখানেও কিন্তু আপনার একটা ছোট্ট স্পয়লার আছে এবং এইটাতেও আপনার এই যে হলারটা দেখেন কিরকম, বুঝছেন? আজকে ভাতিজা যে গাড়িগুলো আনছে এগুলো ম্যাক্সিমাম আমাদের ইয়াং সার্কেলদের পছন্দ।
না, ফ্যামিলি ইউজ গাড়ি আছে। ল্যান্সার সাউন্ডটা একটু দেখাইতেছে আপনারে।
আচ্ছা, লেন্সারের সাউন্ড শোনাইবা দাও।
এর আগে আপনি সানরুফটা দেখান আঙ্কেল।
এটার উপরে এই যে সানরুফ আছে, হ্যাঁ leather seat, কি আচ্ছা আচ্ছা, অনেক অনেক ফিচার্স আছে, রিমগুলো অনেক সুন্দর।
সানরুফ, তবে leather seat, keyless start, Rockford sound system.
আচ্ছা, এবার এটার একটু সাউন্ডটা শোনেন। একটু আগে একটা হোন্ডা সিআরজেড এর সাউন্ড শুনছেন, এবার একটু এটার সাউন্ডটা শোনেন। লুৎফর চালু করো, দাও।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে,
এটা সাউন্ড আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর।
এটা সাউন্ড আরো বেশি সুন্দর।
আমার কিন্তু এক্সট্রা কোনো এক্সস্ট লাগানো নাই, সব স্টক, এটাও স্টক ওটাও স্টক, কোনো এক্সট্রা কিচ্ছু লাগানো নাই।
স্টক। আচ্ছা ওকে,
আপনাকে ধরলে যে মানুষ মনে করে যে পুলিশ ধরবে, হ্যাসেল করবে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা
এটা কিছু টিপস আছে, আমি শিখাই দিব না, বলে দিব না।
ওকে। এক ভাই লেখছে পনেরো লাখ টাকা এটা দেওয়া যায়, আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা দাম দিছি। আপনি দামাদামি করলে খুব বেশি কমবে না, তবে কিছুটা কমবে।
আঙ্কেল এই যে
লেন্সারের পিছনটা একটু দেখি চলেন। ছোট্ট একটা লাইভ হবে আজকে, খুব বেশি গাড়ি না লুৎফরের, আপনারা শেষ পর্যন্ত দেখেন।
রকফোর্ড সাউন্ড সিস্টেম, না অনেক গাড়ি বিক্রি করে ফেলছে এর মধ্যে রকফোর্ড, মানে রকফোর্ড হচ্ছে খুব প্রিমিয়াম একটা সাউন্ড সিস্টেম, যে জেবিএল, রকফোর্ড, বোস এগুলা।
এই হচ্ছে রকফোর্ড। ওকে, এটার দাম কত?
এটা আঙ্কেল এক লাখ টাকা একটু বেশি সিআরজেড থেকে, এটা হচ্ছে সতেরো আশি, সতেরো লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে সতেরো লক্ষ আশি।
হ্যাঁ, এটা আটের তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, ওটা হচ্ছে ষোলো আশি, এটা আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা সতেরো আশি ল্যান্সার।
ওকে, ষোলো আশি আর সতেরো আশি।
এটা সানরুফ রকফোর্ড সহ, এটা ইএক্স প্যাকেজ, এটা ল্যান্সার ইএক্স ইএক্স।
ভিতরে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু আছে, দেখেন, দেখছেন? এটা হচ্ছে লেন্সার ইএক্স, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই সুন্দর একটা গাড়ি। আচ্ছা ওটা অফ করে দাও, এরপর একটা গ্লোরি দেখাই নাকি?
হ্যাঁ গ্লোরি দেখান,
গ্লোরি কত মডেল? বিশ না একুশ?
একুশ,
দুই হাজার একুশের D F S K Glory,
একুশে গ্লোরি, বাইশে রেজিস্ট্রেশন। গ্লোরিতে একটাই প্যাকেজ হয় আপনার, এটাতে সানরুফ থাকে, সেভেন সিট থাকে, back bonnet power, three sixty camera, driving seat, passenger seat power, turbo engine, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, এবং এটাতে যে ভয়েস কমান্ড আছে।
driving seat passenger seat power. আচ্ছা, এবং turbo engine, এবং জি ভয়েস কথা বলা যাবে, কথা শুনবে, ওরে যেমনি বলবেন ও অমনি নাচবে। এই গাড়িটার দাম কত?
হ্যাঁ, এটা আস্কিং হচ্ছে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
তাই ওকে, ফিল্ডার বিক্রি হয়ে গেছে সানরুফ সহ, যেটা দেখাইছিলাম গত লাইভে।
হ্যাঁ, এই সানরুফ ফিল্ডার, এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ফোনে অ্যাডভান্স করে দিছে।
আচ্ছা, আর এই হচ্ছে আপনার রেকটিক্স,
রেকটিস গাড়ি, হ্যাঁ আমার কিন্তু ওই আঙ্কেল রাসটা বিক্রি হয়ে গেছে, যে পলিথিনওয়ালা রাস
ও পলিথিনওয়ালা রাজ দেখাইছিলাম না এক ফরেনার আপুর, ওইটাও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে সাথে সাথে। এগুলো যদি থাকতো আমি আর পাঁচটা বিক্রি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, রেকটিক্সটা কত মডেল?
এটা একটা ফ্যামিলি ইউজ করা গাড়ি আঙ্কেল, যারা ফ্যামিলি স্কুল ডিউটির জন্য নিতে চান তারা নিতে পারেন এই গাড়িটা। এটা হচ্ছে আঙ্কেল আটের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন,
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি।
পালকালা গাড়ি। আর এটা হচ্ছে আপনার একটু হাই প্যাকেজের গাড়ি, জি প্যাকেজ, এটাতে আপনার ক্রুজ কন্ট্রোল আছে, যেটা অন্য অন্য রেকটিসে থাকে না।
এখানে উডেনও আসছে, এখানে মানে ফেব্রিক আছে, এটা বেবি সিটের মধ্যেও আছে, সামনেও উডেন, এবং আপনার এটার মধ্যে টিপটনিক আছে।
হ্যাঁ, ট্রিপটনিক গিয়ার আছে। এবং সবচেয়ে সেফটি ফিচার যেটা হচ্ছে এই গাড়িতে আটটা এয়ার ব্যাগ, আটটা এয়ার ব্যাগ আপনার স্টিয়ারিং এ, ড্যাশবোর্ডে, দরজার খুঁটিতে এবং সাইডের সিটের মধ্যেও আপনার ই আছে, এয়ার ব্যাগ।
আটটা ওখান থেকে দুইটা আমার দিয়ে দিও, আমারে দুইটা দিও, আমি সকালে বাজার টাজার করি তো, এয়ার ব্যাগ আমারে দুইটা দিও।
এটাতে আটটা এয়ার ব্যাগ আছে, এয়ার ব্যাগ দেওয়া লাগবে।
র্যাকটিক্সের প্রাইস কত?
আর র্যাকটিসের প্রাইস হচ্ছে বারো আশি, বারো আশি।
বারো আশি। হাসান ভাই আপনার ভিডিও যত দেখি তত ভালো লাগে। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছে ষোলো লাখ টাকায় দিবেন প্লিজ ভাই কিছু বলেন। শেখ মোবারক ভাই বলতেছে ষোলো লাখ টাকায় দিবেন, আপনি যদি আমি থাকা অবস্থায় ফোন করেন ইনশাল্লাহ আমি আপনাকে নিয়ে দিব।
আপনি আচ্ছা আসুক আসুক, আপনি তো আসেন আজকে।
ওইটা ওইটা লালদা, আপনি আমি থাকা অবস্থায় ফোন দেন, ষোলো লাখ টাকা আমি নিয়ে দিব, ষোলো আশি যাই বলুক আমি ষোলো লাখ টাকা আপনার নিয়ে দেওয়ার চেষ্টা করব।
না, আমি তো প্রাইস একদম কমাই চাই, আমি উল্টা পাল্টা কোনো প্রাইস চাই না কখনোই।
আমি তারপরেও আমি তারপরেও আমি আমি থামো, আমি তারপর চেষ্টা করবো। আপনি ষোলো লাখ টাকা নিতে চাইছেন তো, আপনি আমি থাকা অবস্থায় ফোন দেন, আমি এটা কনফার্ম করে তারপরে আপনার গাড়ি দিয়ে এরপর এখান থেকে যাবো। ভাইয়া ইয়া বাতিজা, এরপরে কোনটাতে যাবো বলো?
লাইভের মধ্যে ফোন আসবে এখন। এরপরে আসি, এদিকে আসি।
রেক্টিসের দাম কত বলছো?
র্যাকটিস হচ্ছে আঙ্কেল বারো আশি আস্কিং প্রাইস।
বারো আশি।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে কি আছে বলো?
হ্যারিয়ার ইনশাল্লাহ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এই হেরিয়ারও বিক্রি হয়ে গেছে, বাতিজার পলিথিনওয়ালা রাস বিক্রি, এই পনেরোর হ্যারিয়ার বিক্রি, এই গ্লোরি বিক্রি, না গ্লোরি আছে, গ্লোরি আছে, এই ফিল্ডার বিক্রি।
না গ্লোরি আছে, ফিল্ডার বিক্রি।
এজন্য আসলে কিন্তু একটু দ্রুত আসতে হবে, নাহলে থাকবে না, থাকে না।
আমার আমার গাড়ি থাকে না আঙ্কেল।
প্রিমিয়াম কত মডেল
প্রিমিয়াম এটা হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা হচ্ছে যে স্পেশাল এডিশন।
ভাই? দিছেন দিছেন নি বলেন, দিছেন আপনারা নাকি আমি বলার পরে দিবেন?
কি লাইক লাইক
লাইক <laughs> আমার দর্শক, আমি জানি আমি না বললেও লাইক দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে, অনেক মানে মানে সাধনা করে চিপা চাপা খুইজা তারপর আনাচে কানাচে কোন জায়গায় কি গাড়ি আছে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের সময় বাঁচাই, আপনাদের পয়সাও বাঁচাই। তো এই জন্য বেশি বেশি সাপোর্ট দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন।
না সেটাই মনে করেন, যে আমার থেকে এটা মনে করেন ল্যান্সার কিনবে বা যার স্পোর্টস কার, সে কেমনে বুঝবে যে বাসায় বসে যে কার কাছে স্পোর্টস কারটা আছে? আপনার ভিডিও বসে থাকলে জানতেন না, আপনাদের খোঁজা খোঁজা খুঁজি করা লাগতেছে না, আপনার রাস্তায় ট্রাভেল করা লাগতেছে না, এটা অনেক কষ্ট থেকে আপনারা বেঁচে যাইতেছেন কাস্টমাররা।
এটা আমি ভিডিও না দিলে জানতেন, এটা তো জানতেন না যে ভাতিজার কাছে এই একটা গাড়ি আসছে। জি বাইচে যেতেছেন। এই জন্য ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন, আপনাদের অনেক হেল্প করবে এই ভিডিওগুলো বা গাড়ি কেনার ক্ষেত্রে। মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ভিতরে বেশি।
পাঁচের এবং ভিতরে বিস্কিট।
এটা হচ্ছে অরিজিনাল জি সুপারিয়র, এটা ইঞ্জিন সিসি হচ্ছে আঠারোশো।
হ্যাঁ, আমরা গত লাইভেও দেখাইছিলাম, আজকে আরেকবার একটু দেখাই দিই। এটা হচ্ছে আঠারোশো সিসির ইঞ্জিন, প্রিমিও অরিজিনাল জি সুপেরিয়র।
পিছনে একটু দেখাই দেন তাহলে বুঝবে জি সুপারিয়রটা।
হ্যাঁ, পিছনে কি দেখবে,
পিছনে জি সুপারিয়র লেখা।
কই জি সুপেরিয়র? ও আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল জি সুপেরিয়র আঠারোশো সিসির প্রিমিও। মডেল কত?
মডেল হচ্ছে আপনার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এই দেখেন, প্রিমিওতে এই টাইপের ইঞ্জিন দেখছেন কখনো? এটা কিন্তু প্রিমিয়র ইঞ্জিন, ঠিক আছে? এটা মার্ক টুর ইঞ্জিন মনে করেন না আবার কেউ, এটা প্রিমিয়র ইঞ্জিন, অরিজিনাল আঠারোশো সিসির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, এবং এটা এলপিজি করা আছে এবং খুবই গুড কন্ডিশনের গাড়ি।
গাড়ির সাথে স্টক ইঞ্জিন, চেঞ্জ করাও নাই।
আপনি চেসিস দেখলেই বুঝতে পারবেন। নামাই দাও। এটার প্রাইস কত লুথর?
এটার প্রাইস হচ্ছে আঙ্কেল ষোলো আশি, আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আসলে আরো কিছু কমানো যাবে। এরপরে এখানে একটা প্রিমিও আছে লুথর কাছে, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
চোদ্দ, চোদ্দোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজের গাড়ি। এটা আপনার ভিতরে dot fabric, seat power, idle stop আছে, ভিতরে বিস্কিট।
আচ্ছা, ভিতরে কি বিস্কিট?
হ্যাঁ, এটা আস্কিং হচ্ছে আপনার ছাব্বিশ আশি,
আচ্ছা, ভিতরে বেজ, এই দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র এবং গুটি ফেব্রিক্স। এটার মধ্যে সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে।
সিট পাওয়ার, আইডল স্টপ সব আছে।
আচ্ছা, এটার দাম কত?
ষোলো আশি, ছাব্বিশ আশি।
ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। আর এখানে আছে আর একটা প্রিমিয়াম,
সেম আরেকটা প্রিমিও, এটা হচ্ছে আপনার চোদ্দোর গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন বা ষোলোতে মেবি, ষোলো বা সতেরোতে রেজিস্ট্রেশন, ভুলে গেছি, সতেরো।
ষোলো লাস্টে অথবা সতেরো হবে। হ্যাঁ, পাল কালার, ভিতরে বিস্কিট।
পাল কালার, ভিতরে বিস্কিট, এটাতে সিট পাওয়ার নাই, আইডল স্টপও নাই, তবে এটা প্রায় সাতাশ পঞ্চাশ, দাম বেশি কারণ এটা অনেক ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এটার দাম সাতাইশ পঞ্চাশ। আচ্ছা, এরপরে এখানে আছে একটা হুন্ডা ভেজেল, তেলের গাড়ি, চোদ্দ না পনেরো, পনেরো মডেল।
হন্ডা ভেজেল পনেরো, পনেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি,
আচ্ছা, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট, একদম
চব্বিশ পঞ্চাশ,
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল পনেরো, মনে রাখেন। এরপর একটা এক্সট্রেল গাড়ি আছে।
পনেরো পনেরো। নিসান এক্সট্রেল চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, লেদার সিট।
হুম আচ্ছা, এবং এই গাড়িটা তেলের গাড়ি
আমার এগুলো দেখাইতে হবে না খুলে, চিপা শোরুম তো আঙ্কেল।
না। এইখান থেকে আমি এসে একটু দেখাইতেছি, দেখেন ভাতিজার কাছে যেই গাড়িটাই দেখবেন সবগুলাই ফ্রেশ পাবেন, ভালো পাবেন।
আমার গাড়ি ফ্রেশ থাকে, হ্যাঁ।
গাড়ি অল্প থাকলেও ভালো গাড়ি থাকবে।
শোরুমটা ছোট হওয়ার কারণে আমি খুলে দেখাইতে পারি না, বাট
আচ্ছা, প্রিমিওটা পনেরো লক্ষ পঞ্চাশ হবে হাসান ভাই, প্রিমিওটা কত চাইছো?
তুমি ষোলো আশি
আচ্ছা, তুমি যারা মানে ফোন দিবে যতটুকু পারো কমায় রাখো, ঠিক আছে?
কমাই দিব না, আসতে বলেন।
আপনারা আসেন, দামাদামি করে কমায় নিতে পারবেন, তবে একটা জায়গায় গিয়ে আসলে লুৎফর আর কিছু করতে পারবে না।
হুম
চেষ্টা করবো আপনাদের জন্য বেস্ট প্রাইসটা অফার করতে। এক্সেলের প্রাইস কত?
এক্সট্রেলের প্রাইস হচ্ছে আঙ্কেল পঁয়ত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা,
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তো মোটামুটি এই হচ্ছে কেএস কারভ্যালির আপাতত এই শুক্রবারের আপডেট। যাওয়ার আগে আরেকবার সিআরজেড গাড়িটা দেখাই দিই। পনেরোশো সিসির গাড়ি, মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন চোদ্দ, মানে ফোর সিটার টু ডোর, এবং এটা আয় করো কিন্তু কম, মাত্র পঁচিশ হাজার টাকা বোধ না, সবকিছু মিলে আমরা বত্রিশ বত্রিশ হাজার টাকা বছরে।
সব কিছু মিলে বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, দোয়া করেন যেন আপনি বাসা যাওয়ার আগে এটা বলতে পারেন আঙ্কেল সোল্ড। আপনার আর আমার হোয়াটসঅ্যাপ কনভারসেশন কি দেখতো uncle sold, Fielder sold, uncle এটা সোল্ড, আর কোনো কনভারসেশন নাই আমাদের।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কেউ যদি দেখতো। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই লুৎফর আমাকে হোয়াটসঅ্যাপে শুধু এটাই মেসেজ করে, যেমন গত সপ্তাহে লাইভ করে দেওয়ার পর আমাকে প্রথম মেসেজ করছে আঙ্কেল ফিল্ডার সোল, এরপরে আঙ্কেল পলিথিনওয়ালা রাশ সোল।
রাজ সোল্ড
জি, এতটুকুই। Thank you সবাইকে, ভালো থাকেন সবাই। এটার দাম দিছি ষোলো আশি, কথা বলার অপশন আছে, আসেন ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে।
ষোলো আসে। জি,
আর এস কার সেন্টারে, আরে কে এস কারভেলিতে আসতে হলে আপনাদেরকে তেজগাঁতে আসতে হবে, এবং মেটালের মোড় বটতলা না রুলিং মিল বটতলা, রুলিং মিল বটতলা।
কে এস তেজগাঁ নাবিস্কোর পিছনে, হ্যাঁ, রোলিং মিল বটতলা।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, চলে আসেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।